প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে VIP body lotion. অনেকে বলতেছে ভাইয়া অনেক পেজ থেকে কিনতেছি কিন্তু কাজ হচ্ছে না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নেবেন, অবশ্যই কাজ হবে। এটা তো দেখতেই দেখা যায় একদম লোকাল, মানে বাংলাদেশে তৈরি করা হয়েছে, একদম লোকাল। আর এটা হলো মাস্টার কপি, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটার ভিতরে দুইটার মধ্যে কালারে কতটা ডিফারেন্স দেখেন। আর যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু বোতলটা থাকবে রোজ গোল্ডেন মুখাটা, আর যেটা লোকাল এটা থাকবে একদম ডাইরেক্ট গোল্ডেন। হ্যাঁ, আর অরিজিনাল প্রোডাক্টের ডেট লেখা থাকবে, আর লোকাল প্রোডাক্টে কোনো ডেট লেখা থাকবে না। আর অরিজিনাল প্রোডাক্টের এই যে দেখেন নিচে দা সাইডে গর্ত থাকবে, আর লোকাল প্রোডাক্ট কোনো গর্ত থাকবে না। আর লোকাল প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টের ভিতরে ভিতরে কালারটা দেখেন, এই যে দেখেন এটা হলো অরিজিনাল প্রোডাক্টের কালার, আর এটা হলো লোকাল প্রোডাক্টের লোশন। দুইটাতে কতটা কালারের ডিফারেন্স এবং কালারের পার্থক্য দেখেন, কালারে কতটা ডিফারেন্স। এটা যখন দিবেন সাথে সাথে বডিতে মিশা যাবে, বডিতে মিশা যাবে একদম সাথে সাথে একটা বোঝা যাবে যে ফর্সা ফর্সা ভাব। আর এটা যখন দিবেন এটা ফেনার মতন ফেনা ফেনা হয়ে যাবে, মানে স্কিনে সহজে মিশতে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নেবেন, অরিজিনাল প্রোডাক্ট নিলে অবশ্যই কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। যেটা অনেকে পাঁচশো চারশো ছয়শো করে লোকাল প্রোডাক্ট কিনতেছেন, কিন্তু লোকালগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভিয়েতনামের যে প্রোডাক্টটা একশোটা বডি ক্রিমের উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই প্রোডাক্টটা নেবেন হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে। যারা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।